অনেক দিনের প্ল্যান প্রোগ্রাম ছিল সবাই মিলে সিলেট ট্যুরে যাব। এভাবেই অনেক মিটিং করে সিদ্ধান্ত নেওয়া হলো আমরা যাব সবাই মিলে সিলেট। আসলে সবার ব্যস্ততার জন্য যাওয়াটা একটু কঠিন, তবুও আমাদের যেই ভাবনা সেই কাজ। সবাই মিলে সিদ্ধান্ত নেওয়া হয় 19শে সেপ্টেম্বর রওনা দিব সিলেটের উদ্দেশ্যে। দুদিন আগে বাস টিকিট কাটার জন্য চলে যাই ঘাটাইল। আগে বাস টিকিট না কাটলে ভালো সিট পাওয়া যায় না। ঘাটাইল যাওয়ার পথে রাস্তার দুধারে সৌন্দর্য দেখতে দেখতে চলে যাই ঘাটাইল শহরে বাস কাউন্টারে। বাস কাউন্টার থেকে শাহপরান বাসে 10টি টিকিট কাটি। 19শে সেপ্টেম্বর শিকদার ট্রাভেলসে সবাই একে একে জড়ো হতে থাকে। সবাই চলে আসার পর আমরা রওনা হই ঘাটাইল বাস কাউন্টারের উদ্দেশ্যে।
এই যে আমাদের মুস্তফা, মাসুম পারভেজ, মামুন ভাই, পিছনে আর কে আছে?
আর অনেকে
এখন ঘাটাইল মুসাফির হোটেল আছি, এখন রাতের খাবার খাবো। মোস্তফা হুজুর কিছু বলেন,
আইতাছি কালকে না কালকে পরের দিন মামুরে খরচ খরচ করাবার নিয়ে গাইতেছি।
যাত্রার পথে আছে, এখন বাসের জন্য অপেক্ষায় আছি।
অনুভূতিটা কি?
অনুভূতিটা সেই।
আমাদের সাথে সাথে কে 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 আছে?
সাথে আছে এখানে আমার বড় ভাই জুবাইর হোসেন, এখানে আছে মাসুম ভাই, আমি মুস্তফা, ক্যামেরায় আছে ফারুক,
মামুরে খরচ করবার নিয়ে গাইতেছি। আইতাছি আজকে মেলা দিচ্ছি, আরেক জায়গায় যাবো তো পরে কালকে তো দিছি, কালকে না তাহলে পরের দিন।
মামুন ভাই, ইলিয়াস হুজুর, মেহেদি ভাই, শামসু ভাই এবং কি রুহুল মাস্টার ভাই।
কালকে।
বলতে এসে দেখে খুব মন খারাপ। এখনো সময় আছে, পাঠাই দিতে পারবো। এই যে সবাই খাবারের জন্য অপেক্ষায় আছে, কিন্তু মাসুম পারভেজ তাকে একা খাবার দিছে, সে দেয় দেয় সবাই খাইতেছে। একটু পরে কইলে আমরা দেখাই দিয়ে খাওয়াম খাম, ঠিক আছে?
ভালো আছি মা, তুমি কেমন আছো? কি করো?
ওই যে একজনের সহ্য হইতাছে না।
হ্যাঁ।
এই যে নান, আপনার ডাউল ভাজি, ডাউল ভাজিটা অনেক সুন্দর দেখাচ্ছে, দেখি একটু টেস্ট করে। টেস্টটা অনেক ভালো। ডাউল ভাজিটার টেস্টটা কিরকম? হ্যাঁ, এই বয়সে অনেক নান রুটি খেয়েছি, কিন্তু এই প্রথম এরকম নানের মডেল দেখলাম আর কি, আপনার স্টার মডেল।
রাতের হালকা খাবার খেয়ে শাহ পরান বাসে রাত 7:20-এ রওনা হলাম সিলেট শ্রীমঙ্গল এর উদ্দেশ্যে আল্লাহর নামে। রাত্রি 1টায় আমরা চলে আসি ব্রাহ্মণবাড়িয়া হোটেল রাজমণিতে। 20 মিনিটের বিরতি দেওয়া হয়। বিরতি শেষে আমাদের যাত্রা আবার শুরু হয়। অবশেষে ভোর 4টায় আমাদের গন্তব্য পৌঁছে যাই।
এই যে বিচ্ছু বাহিনী কেবল কেবল মাঠে নামলো। ইলিয়াস, তোমার অনুভূতিটা একটু বলো। সারা
অনুভূতি খুব বাজে। শ্রীমঙ্গল যেমন মনে করছিলাম তেমন না।
হ্যাঁ,
আহেন আহেন আহেন, যাবো।
তোমার অনুভূতিটা কি?
অনুভূতিটা খুবই ভালো এবং ভোর 4টা বাজে এখন এসে পৌঁছিলাম, এই মাত্র বাস থেকে নামলাম। এখন দেখি রেস্টের জন্য হোটেল খুঁজতেছি, ইনশাআল্লাহ সফর মোটামুটি ভালো হবে।
আমরা যে পরিকল্পনা করেছিলাম, আমরা যে টাইমে এসে নামবো সকালবেলায় ভোরে, কিন্তু তার আগে এসে আমরা উপস্থিত হয়েছি। এজন্য আমাদের এখন কি করব বুঝতেছি না যে সময়টা কোথায় কাটাবো। আমাদের গাড়িটা আসবে সকালের দিকে। এখন আমরা ফজরের নামাজ পড়ার জন্য মসজিদে যাচ্ছি। এই যে টিম সবাই
এখন আমরা আছি শ্রীমঙ্গল, মাত্র 20 মিনিট আগে আমরা এখানে পৌঁছেছি। এখন আমরা যাব মসজিদে, নামাজের সময় হয়েছে, এখন নামাজটা পড়বো, তারপরে আমাদের গাড়ি আসবে। গাড়িতে সারাদিন আমরা এই শ্রীমঙ্গলে যত ই আছে দেখার মতো জায়গা আছে সবগুলো ইনশাল্লাহ আমরা ঘুরে দেখব।
টই টই করে করবো।
সকলে আমাদের জন্য দোয়া করবেন, আমাদের সফর যেন সুন্দর ও ভালো হয়, সকলের কাছে দোয়া চাই।
এই যে মসজিদ,
আমার কথা শুনছ?
হ্যাঁ, অনেক বড় মসজিদ,
খুলবো ইনশাল্লাহ, আজানের আগে খুলবো না তো।
শ্রীমঙ্গল জামে মসজিদ।